নমস্কার বন্ধুরা, Randhanika48 চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমার গলাটা ঠিক নেই, ঠান্ডা লেগেছে। জানেনই তো সিজন চেঞ্জের সময়, এই সময় সবার খুব ঠান্ডা লাগছে, আপনারাও সবাই সাবধানে থাকবেন। আজকে আপনাদের একটা নতুন পালং শাকের রেসিপি করে দেখাবো। আপনারা সবাই পালং শাক বাড়িতে করেন, কিন্তু এটা একটু অন্যরকম, এইভাবে করে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। দেশি পালং শাক নিয়েছিলাম, সেই পালং শাকটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আর যা যা সবজি দিয়েছি তাতে সেই সবজিগুলো কেটে নিয়েছি, সেগুলো আপনাদেরকে দেখাবো। আজকে পুরোপুরি নিরামিষ আপনাদের দেখাতে পারলাম না। এখানে একটু পেঁয়াজ আর রসুন দিয়েছি। এই সময় নতুন পালং শাক উঠেছে, এই সময় রসুন আর পেঁয়াজ দিয়ে পালং শাকটা করলে খেতে খুব ভালো লাগে। কড়াইটা গরম বসিয়ে দিয়েছি, তার ভেতর তেল দিয়ে দিলাম। তেলটা যখন গরম হয়ে যাবে, আলুগুলোকে এইভাবে ছোট ছোট করে কেটেছিলাম, সেই আলুটা কড়াইয়ের ভেতর দিয়ে খুন্তিতে করে নেড়ে অল্প ফ্লেমে ভেজে নিতে হবে। এইভাবে আলুটা লাল করে ভেজে নিয়ে একটা থালায় তুলে নেব। আস্তে আস্তে সব আলুটা থালায় তুলে নিয়ে রেখে দিলাম। তারপর কড়াইয়ে যে বাকি তেলটা থাকবে তার ভেতরে কুমড়োগুলো ছোট ছোট করে কেটে রেখেছিলাম, সেই কুমড়োগুলো কড়াইয়ে তেলের ভেতর দিয়ে দিতে হবে। আমি এখানে আলু আর কুমড়ো এইভাবেই ছোট ছোট করে কেটেছি, নিয়ে আলাদা করে ভেজে নিচ্ছি। আপনারা যদি মনে করেন যে সবগুলোই একসঙ্গে ভাজবেন, ভেজে নিতে পারেন, কিন্তু তার টেস্ট আলাদা হবে। আর এইভাবে যদি সব সবজিগুলো আলাদা আলাদা করে ভেজে নেন, তার টেস্টটাও কিন্তু আলাদা হবে। এইভাবে কুমড়োটা ভেজে আস্তে আস্তে ওই একই থালাতে তুলে রেখে দিলাম। কুমড়োটা ভেজে নেওয়ার পরে আবার যে বাকি তেলটা থাকবে তার ভেতরে বেগুনগুলো দিয়ে দেবো। বেগুনগুলো ওই একইভাবে কেটে নিয়েছি। আর বেগুনটা দেওয়ার পর উল্টো দিকটা কড়াইয়ের দিকে এইভাবে দেবেন, তাহলে তেলটা কম লাগে। নিয়ে ঢাকা দিয়ে দিতে হবে, একটু হয়ে যাক, তারপর একটু লবণ আর একটু হলুদ দিয়ে নেড়ে নেব। নেড়ে নিয়ে তারপর ঢাকা লাগিয়ে কিছুক্ষণ বেগুনগুলো হওয়ার জন্যে রেখে দেবো। এবার নেড়ে নিলাম, নিয়ে আবার উল্টে যেদিকে বেগুনের খোসাটা আছে সেদিকটা কড়াইয়ের ভেতর দিয়ে এবার ঢাকা লাগিয়ে দেবো। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অন করে রাখবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও ফেলবো তখনই আপনাদের কাছে পৌঁছে যাবে। এইবার বেগুনটা থেকে দেখুন কতটা তেল বেরিয়েছে। আপনাদেরকে এই জন্যে বললাম, যখনই ভাজবেন তখন এইভাবে ভাজবেন, তাহলে তেলটা যদিও বা শুষে নেয়, তাহলে ঢাকা দিয়ে এইভাবে ভাজলে তেলটা আবার বেরিয়ে আসে। ঢাকাটা খুলে নিয়ে উল্টে দিলাম, উল্টে দিয়ে আবার ঢাকা দিয়ে আর এক দিকটা ভাজতে দিলাম। আর এক দিক ভাজা হয়ে গেছে। এইবার পুরোপুরি বেগুনটা ভাজা হয়ে গেছে। এবার থালাতে বেগুন ভাজাগুলো আস্তে আস্তে তুলে নেব। তোলার পরে বাকি যেই তেলটা থাকবে তার ভেতরে Panchforon আর একটা শুকনো লঙ্কা ভেঙে 4 টুকরো করে নিয়েছি, সেই শুকনো লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে নেড়ে নিয়ে মশলাটাকে একটু ভেজে নেব। ভাজা যখন হয়ে যাবে তার ভেতর আগে থেকে যে রসুন আর পেঁয়াজটা কুচিয়ে রেখেছিলাম, প্রথমে রসুনটা দেব, দিয়ে একটু ভেজে নেব। যখন রসুনের কালারটা একটু লালচে হয়ে আসবে তখন তার ভেতর পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো। দিয়ে নেড়ে নিয়ে কিছুক্ষণ পেঁয়াজটাকেও এইভাবে লাল করে ভেজে নিতে হবে। যখন পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে যাবে তখন এর ভেতরে আরেকটা জিনিস দিতে হবে। আপনাদের আগেই বলেছিলাম আজকে আপনাদের একটু অন্য রকম রেসিপি দেখাবো পালং শাকের। আপনারা বাড়িতে করেন, কিন্তু এইভাবে আপনারা যদি রেসিপিটা করেন তাহলে খেতে খুব সুন্দর লাগে। এইভাবে নাড়তে নাড়তে পেঁয়াজটা যখন ভাজা হয়ে যাবে তখন মাঝখানটা কিছুটা ফাঁকা করে নেব। ফাঁকা করে নিয়ে কড়াইয়ে যে তেলটুকুনি বেরিয়ে আসবে সেই তেলের ভেতর 2 চামচ গোবিন্দভোগ চাল দিয়ে দেবো। এখানে পালং শাকের পরিমাণ অনুযায়ী আমি 2 চামচ দিলাম। আপনাদের যদি পালং শাকটা বেশি হয় তাহলে আরও 1 চামচ বাড়িয়ে দেবেন। দিয়ে গোবিন্দভোগ চালটাকে ভালো করে ভেজে নিতে হবে। এমনভাবে ভাজতে হবে আপনারা দেখে বুঝতে পারবেন চালটা খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। আর চালটা দেখবেন মোটা মোটা হয়ে ফুলে যাবে। দেখুন এইভাবে যখন মোটা মোটা হয়ে চালটা ফুলে যাবে তখন এর ভেতর আগে থেকে আদাটা পেস্ট করে রেখেছিলাম, সেই আদা বাটাটা 2 চামচ কড়াইয়ের ভেতর দিয়ে দেবো। দিয়ে নেড়ে নিয়ে আবার কিছুক্ষণ একটু ভেজে নেবো। যতক্ষণ আদার গন্ধটা না যাচ্ছে ততক্ষণ ভেজে নেব। এবার ভাজা হয়ে গেলে তার ভেতর 1 চামচ জিরে গুঁড়ো দিয়ে দেবো আর হাফ চামচ হলুদ দিয়ে দেবো। দিয়ে নাড়তে হবে। আর তার আগে স্বাদ অনুসারে একটু লবণ দিয়ে দেবো, কেন চালটা তো নাড়তে নাড়তে মশলাগুলোর সঙ্গে চালটাও ভাজা হয়ে যাবে আরও, আর মশলাটাও ভাজা হয়ে যাবে। আর এইভাবেই বেশ কিছুক্ষণ ভাজার পর যখন মশলার গন্ধ চলে যাবে তখন এর ভেতর অল্প জল দিয়ে দিতে হবে। জলটা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে মিডিয়াম টু লো ফ্লেমে। গ্যাসটা কিন্তু সবসময়ই আপনাদেরকে আগেও বলেছি মিডিয়াম টু লো রাখতে হবে, না হলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে আর নিচেও লেগে যেতে পারে। এইবার জল দেওয়া হয়ে গেলে আলুটা দিয়ে দেবো। এবার আলু আর চালটা মিডিয়াম টু লো ফ্লেমে কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে, তাতে মশলার গন্ধটা পুরোপুরি চলে যাবে আর গোবিন্দভোগ চালের একটা সুন্দর গন্ধও আসবে আর আলুটাও সেদ্ধ হয়ে যাবে।
এমন সময় কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু দিয়ে দিতে হবে, দিয়ে নেড়ে নিয়ে মিশিয়ে নিতে হবে। এইভাবে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো যখন গোবিন্দভোগ চাল আর আলুর সঙ্গে মিশে যাবে খুব ভালোভাবে, তখন আগে থেকে কেটে রাখা পালং শাকগুলো এর ভেতর দিয়ে দিতে হবে। দিয়ে আবার পালং শাকের সঙ্গে মশলা আর গোবিন্দভোগ চালটা আস্তে আস্তে মিশিয়ে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত পালং শাকটা হেজে না যাচ্ছে ততক্ষণ পর্যন্ত একটু আস্তে আস্তে মেশাতে হবে, না হলে পড়ে যেতে পারে সাইডে। এইভাবে পুরো পালং শাকটা আস্তে আস্তে মিশিয়ে নেব। এইবার দেখুন মেশাতে মেশাতে পালং শাকটা অনেকটাই কমে গেছে। এই সময়ে পালং শাকের ভেতর ঢাকা দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে 10 মিনিট ফুটিয়ে নিতে হবে। 10 মিনিট পর আবার ফিরে এলাম, ঢাকাটা খুলে দিলাম। দেখুন অনেকটা জল বেরিয়ে গেছে। এই অবস্থায় আর একবার নেড়ে দিতে হবে। নেড়ে নিয়ে দেখে নিতে হবে চালটা সেদ্ধ হয়েছে কিনা। একবার দেখে নেব, যদি সেদ্ধ হয়ে যায় ভালো, আর যদি না সেদ্ধ হয় আর একটু ফোটাতে হবে। আপনাদেরকে দেখালাম চালটা আরেকটু হবে। এইবার আগে থেকে যে কুমড়োগুলো ভেজে রেখেছিলাম সেই কুমড়োগুলো এই সময় দিয়ে দিতে হবে, তাহলে কুমড়োটাও খুব সুন্দর সেদ্ধ হয়ে যাবে। এবার কুমড়োটা দেওয়া হয়ে গেল, নিয়ে পালং শাকের সঙ্গে মিশিয়ে নিলাম। এইভাবে কুমড়োটা মিশিয়ে নিয়ে আবার ঢাকা লাগিয়ে আবার 5 মিনিট মতন ফুটিয়ে নিতে হবে। আপনাদের এই রেসিপিটা কেমন লাগলো? এইভাবে আপনারা কি গোবিন্দভোগ চাল দিয়ে পালং শাক করেছেন? যদি না করে থাকেন অবশ্যই একবার বাড়িতে করে খেয়ে দেখবেন, খেতে খুব সুন্দর লাগে। এইবার ঢাকাটা আবার খুলে নিলাম, খুলে নিয়ে নেড়ে নিলাম। দেখুন অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবার একবার চালটা নেড়ে দেখিয়ে দিলাম, দেখুন চালটা সেদ্ধ হয়ে গেছে। এই সময় নেড়ে নিয়ে আরেকটু গা লাগা লাগা করে নিতে হবে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, আরেকটু জলটা মারতে হবে। আবার ঢাকা লাগিয়ে দিলাম। এই সময় ঢাকাটা দিলাম এই কারণেই চালটা আরও ভালো করে সেদ্ধ হয়ে যাবে। এইবার ঢাকাটা খুলে নিলাম, একদম পুরোপুরি গা লাগা লাগা হয়ে গেছে আর চালটাও খুব সুন্দর দেখুন সেদ্ধ হয়ে গেছে। এইভাবে একটু টাইট করে নিতে হবে। টাইট করে নিয়ে এই সময়ে আগে থেকে যে বেগুনগুলো ভেজে রেখেছিলাম সেই বেগুনগুলো দিয়ে দিতে হবে। দিয়ে পালং শাকের সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। একটু মিশিয়ে নিলেই হবে। আগে যেহেতু বেগুনটা নুন আর হলুদ দিয়ে ভেজেছিলাম সেই জন্য কোনো অসুবিধা হবে না। একটু নেড়ে নিলেই বেশ সুন্দর বেগুনের ভেতর মশলাও ঢুকে যাবে আর পালং শাকের সঙ্গে মিশে যাবে, তাতে খেতেও খুব সুন্দর লাগবে। এইভাবে বেগুন দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে এবার একটা ডিশে আস্তে আস্তে নামিয়ে নেব। ঠিক এই পর্যায়ে যখন আসবে তখন মোটামুটি পালং শাকটা রেডি হয়ে যাবে। এবার আস্তে আস্তে একটা ডিশে নামিয়ে নিচ্ছি। আপনাদের যদি এই গোবিন্দভোগ চাল দিয়ে পালং শাকের রেসিপিটা ভালো লাগে তাহলে ছোট্ট করে একটা like করে share করে দেবেন, যাতে সবার কাছে পৌঁছে যায়। এইভাবে পুরো পালং শাকটা একটা ডিশে তুলে নিলাম। এইভাবে পালং শাক আপনারা করে বাড়িতে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের এই গোবিন্দভোগ চাল দিয়ে পালং শাকটা কেমন লেগেছে। কমেন্ট করলে উৎসাহ বাড়ে আর অনেক আনন্দও হয়, আর রান্না করার ইচ্ছাটাও অনেক বেড়ে যায়। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। পরে আবার আপনাদের সঙ্গে নতুন একটা রেসিপি নিয়ে দেখা হবে।